আজ আমরা শুনব এক পবিত্র নারীর জীবনের গল্প। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। পুরো বিশ্বে যিনি পরিচিত ফাতেমাতুজ জাহরা নামে, যার অর্থ উজ্জ্বল আলোর কন্যা। তিনি জন্মগ্রহণ করেন মক্কায়, নবীজির গৃহে। সেই সময় ইসলাম তখনও প্রতিষ্ঠিত হয়নি। শৈশবে তিনি দেখেছেন তার পিতাকে মূর্তিপূজার অন্ধকারে আল্লাহর একত্বের বার্তা প্রচার করতে। ছোটবেলাতেই ফাতেমা রাদিয়াল্লাহু বুঝে গিয়েছিলেন তার পিতার পথ কঠিন, কিন্তু সত্যের পথ। লোকেরা নবীজির প্রতি বিদ্বেষ দেখালেও ফাতেমা রাদিয়াল্লাহু ছিলেন তার পিতার সবচেয়ে বড় সান্ত্বনা। একদিন কাবা প্রাঙ্গণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। কিছু লোক তার পিঠে উটের নোংরা ফেলে দেয়। এই দৃশ্য দেখে ছোট্ট ফাতেমা ছুটে আসে, নিজ হাতে নবীজির পিঠ থেকে নোংরা পরিষ্কার করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মেয়ে ফাতেমার দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, ফাতেমা ও তার সন্তানদের প্রতি রহম করো। এই ছিল মা ফাতেমার গল্পের প্রথম পাঠ, যেখানে দেখা যায় শিশু বয়স থেকেই তার হৃদয় ছিল ঈমান, দয়া ও সাহসে পরিপূর্ণ।
মা ফাতেমার গল্প দ্বিতীয় পাঠ। ব্যাকগ্রাউন্ড সঙ্গীত। বক্তা: আজ আমরা শুনব মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা এর জীবনের দ্বিতীয় অধ্যায়, যেখানে দেখা যায় কিভাবে তিনি তরুণী বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে ইসলামের সত্য প্রচার এবং মানবতার শিক্ষা ছড়ান। মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা বড় হতে থাকলেন, তার চরিত্র আরও দীপ্তি লাভ করল। তিনি ছিলেন সৌন্দর্য ও ভদ্রতায় ভরপুর, কিন্তু হৃদয়ে সবসময় আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসে অদম্য। তিনি শুধু নিজের জন্যই নন, সমাজের জন্যেও দয়া ও সহমর্মিতা নিয়ে জীবনযাপন করতেন। একদিন মক্কার রাস্তায় দেখা গেল এক দরিদ্র পরিবার খুব কষ্টে জীবনযাপন করছে। ফাতেমা রাজিয়াল্লাহু আনহা নিজ হাতে তাদের জন্য খাদ্য ও পানি নিয়ে এলেন। শিশুরা আনন্দে নাচতে লাগল এবং পরিবারটি কৃতজ্ঞ হয়ে বলল, হে ফাতেমা, তুমি আমাদের জীবনে আলোর মতো আলো এনেছ। তখনও ফাতেমা জানতেন তার বাবা নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যে কঠিন পথ বেছে নিয়েছেন সেটি কতটা কঠিন। তবুও তিনি সাহসের সঙ্গে ইসলামের শিক্ষা মানুষকে পৌঁছে দিতেন। আরেকটি ঘটনা, নবীজির কাছে এক নারী এসে জানাল যে তার স্বামী ইসলামের পথে আসে না। মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা বিনয়ে ও কোমলতা দিয়ে তার স্বামীকে ইসলামের আলো দেখানোর জন্য সাহায্য করলেন। মুহূর্তের মধ্যেই সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করল। এভাবেই তিনি মানুষের হৃদয় জয় করতেন, শুধুমাত্র ভালোবাসা, ধৈর্য এবং আল্লাহর প্রতি বিশ্বাস দিয়ে।
মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহার জীবন আমাদের শেখায়: ১. ছোট বয়স থেকেই যদি সৎ চরিত্র, দয়া ও সততা ধরে রাখা হয়, তাহলে সত্যি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসা সম্ভব। তিনি ছিলেন নবীজির পছন্দের সন্তান, শুধু সন্তান নয়, বরং সমাজের জন্য আলোর দিশারি। এই ছিল মা ফাতেমার গল্পের দ্বিতীয় পাঠ, যেখানে আমরা দেখলাম কিভাবে তরুণী বয়সে তিনি মানবতার, সাহায্যের এবং ইসলামের শিক্ষা ছড়িয়ে দেন।
আজ আমরা শুনব মা ফাতিমা রা এর তৃতীয় পাঠ। এটি সেই অধ্যায় যেখানে তিনি আরও বড় হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে ইসলামের সত্য ও মানবতার শিক্ষা ছড়িয়ে দেন। যুবতী বয়সে মা ফাতেমা রা তার পিতার কাছ থেকে শিক্ষা পেয়েছিলেন ধৈর্য, সহমর্মিতা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসী হল মানুষের সবচেয়ে বড় শক্তি। একদিন মক্কায় দেখা যায় যে দরিদ্র এবং অসহায় মানুষরা অত্যন্ত কষ্টে জীবনযাপন করছে। মা ফাতেমা রা নিজ হাতে তাদের খাবার ও পানি পৌঁছে দেন। শিশুরা আনন্দে নাচতে লাগল আর পরিবারটি কৃতজ্ঞ হয়ে বলল, হে ফাতেমা, তুমি আমাদের জীবনে আলোর মতো আলো এনেছ। আরেকটি ঘটনা, নবীজির কাছে এক নারী এসে বললেন, হে নবী, আমার স্বামী ইসলাম মানতে চাইছে না। মা ফাতেমারা কোমলতা ও বিনয়ের সঙ্গে তার স্বামীকে ইসলামের আলো দেখালেন। অল্প সময়ের মধ্যেই সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করল। মা ফাতেমা রায়ের জীবন আমাদের শেখায়: ১. ছোট বয়স থেকে সততা ও ঈমান ধরে রাখা প্রয়োজন। ২. ধৈর্য, সহমর্মিতা এবং ভালোবাসা মানুষের হৃদয় জয় করে। ৩. নবীজির সন্তান হিসেবে তিনি শুধু নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য আলোর দিশারি ছিলেন। এই ছিল মা ফাতেমার গল্পের তৃতীয় পাঠ, যেখানে আমরা দেখলাম তরুণ বয়সে তিনি সমাজে দয়া ও মানবতার আলোক বিস্তার ঘটান।
আজ আমরা শুনব মা ফাতেমা রাত এর চতুর্থ পাঠ, যেখানে আমরা তার পরিপক্ক বয়স ও নবীজির পাশে দায়িত্বশীল ভূমিকার কাহিনী জানব। ফাতেমা রাত যখন তরুণী বয়সে প্রবেশ করলেন, তখন তিনি শুধু নিজের জন্য নয়, সমাজের জন্যও আলোর দিশারি হয়ে উঠলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ ও শিক্ষাকে প্রতিদিনের জীবনে অনুসরণ করতেন। একদিন মক্কায় দেখা গেল এক গরিব পরিবার খুব কষ্টে আছে। ফাতেমা রাত নিজ হাতে তাদের সাহায্য করলেন, খাদ্য, পানি এবং প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দিলেন। শিশুরা আনন্দে খেলতে লাগল এবং পরিবারটি বলল, হে ফাতেমা, তোমার উপস্থিতিই আমাদের জীবনে আলোর মতো। ফাতেমা রাত এর এই দয়ালু আচরণ শুধু মানুষের হৃদয় জয় করল না, বরং তাদের মনেও ইমানের আলো জ্বালাল।
আরেকটি ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা এলেন যিনি ইসলাম গ্রহণ করতে চাচ্ছিলেন, কিন্তু তার স্বামী বাধা দিচ্ছিল। মা ফাতেমা রাত ধৈর্য ও বিনয়ের সঙ্গে স্বামীকে বোঝালেন, আল্লাহর পথে আসার গুরুত্ব দেখালেন। শেষে স্বামী ইসলাম গ্রহণ করল। চতুর্থ পাঠ থেকে আমরা শিখি: ১. আল্লাহর পথে কাজ করতে কখনো ভয় পাওয়া বা হতাশ হওয়া উচিত নয়। ২. ধৈর্য, ভালোবাসা এবং সহমর্মিতা দিয়ে মানুষকে সত্যের পথে আনা সম্ভব। ৩. নবীজির সন্তান হিসেবে মা ফাতেমা রাত ছিলেন সমাজের আলোর প্রতীক। এই ছিল মা ফাতেমার গল্পের চতুর্থ পাঠ, যেখানে আমরা দেখলাম তার পরিপক্কতা, দায়িত্ব ও মানবতার জন্য অবদান।